আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix0907 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিও সেটি হচ্ছে, আমরা অনেক সময় পিসি কিংবা ল্যাপটপে অনেক ফাইল কিংবা ফোল্ডার কপি করে থাকি বা পেস্ট করে থাকি, কিন্তু ওই ফাইল বা ফোল্ডারের বা যেই বিষয়টি আমি বা যে সফটওয়্যারটি আমি কপি করছি বা পেস্ট করছি সেটার বিস্তারিত তথ্য আমরা দেখতে পাই না কপি করা অবস্থায় বা পেস্ট করা অবস্থায়। তো এটা খুব সহজে একটা সফটওয়্যার দিয়ে করা যায়। তো চলুন আমরা দেখে আসি সেটা কিভাবে করব। তো সর্বপ্রথম আমরা কম্পিউটার স্ক্রিন দিকে চলে যাচ্ছি। আমরা এই সফটওয়্যারটি দিয়ে কাজ করব। এটা ওপেন করে নিব। এটার উপর রাইট ক্লিক করব, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব, ইয়েস করব। এখন নেক্সট ক্লিক করব, I accept click করব, এরপর নেক্সট ক্লিক করব, এরপর আবার নেক্সট করব। ফাইলটি কোথায় ইনস্টল হবে সেটা আমাকে দেখাচ্ছে, এরপর নেক্সট করব। এরপর এই অপশনটি যেভাবে যেটা আছে এটা ভাবেই থাকবে, আবার নেক্সট করব। ইনস্টল হচ্ছে, হয়ে গেছে। এখন নেক্সট করব, আবার এই অপশনটি একভাবে চেকই থাকবে, এরপর ফিনিশ ক্লিক করব। সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন এটার উপর কয়েকটা অপশন আমরা চেঞ্জ করে নিব। এটার উপর রাইট ক্লিক করব, এরপর অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করলে আপনাদের এখানে একটি এন্টার লাইসেন্স কি অপশন আসবে। যেহেতু আমি এই সফটওয়্যারটি ইতিপূর্বে ব্যবহার করে আসছি এজন্য আমাকে দেখাচ্ছে না। এখানে আরেকটা অপশন পাবেন আপনারা লাইসেন্স কি অ্যাক্টিভ করার জন্য। ওই অপশনটি ক্লিক করার পরে এখানে লাইসেন্স কি দেয়া আছে, এটার ভিতরে লাইসেন্স কিটি নিয়ে এখানে পেস্ট করে ক্লোজ সেভ করলেই আপনার এই সফটওয়্যারটি লাইসেন্সকৃত হয়ে যাবে। এরপরে আবার এটার উপর রাইট ক্লিক করব, এরপর থার্ড এই অপশনে ক্লিক করব। এই তিনটা অপশন যেভাবে চেক করা আছে, এটা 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 এভাবে চেক দিয়ে এবং মাঝখানের এইটি চেকটি উঠিয়ে দিয়ে ওকে ক্লিক করব। এখন এই সফটওয়্যারটি কিভাবে কাজ করে আমি সেটা দেখাচ্ছি আপনাদের।
ধরেন আমি এই সফটওয়্যারটি কপি করব, কপি, এরপর এখানে পেস্ট করব। দেখতে পাচ্ছেন কি কি সফটওয়্যারটি কপি হচ্ছে এবং তার সাইজ কত, বিস্তারিত সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। এমনকি আপনি যদি চান এটাকে পজ করে কিছু নির্দিষ্ট ফাইল যদি আপনি চান যে না আমি এই ফাইলগুলো কপি করতে চাই না, সেটিকে আপনি এখান থেকে রিমুভও করে দিতে পারবেন। রিমুভ করলে এই ফাইলগুলো কপি হবে না। এখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে প্রতিটা ফাইল সাইজ কতটুকু, প্রতিটা ফাইল কি পরিমাণ সাইজ এবং কতটুকু স্পিডে ডাউনলোড বা কপি বা পেস্ট হবে সেটাও এখানে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টি নিয়েই ছিল। আমরা অনেক সময় ফাইল বা ফোল্ডার কপি করার জন্য যে সফটওয়্যার উইন্ডোজের সাথে ডিফল্ট থাকে সেটা দিয়ে ব্যবহার করে থাকি, কিন্তু কপি বা পেস্ট হওয়া চলমান অবস্থায় আমরা ওই ফাইল বা ফোল্ডারের বিস্তারিত তথ্য দেখতে পাই না। এই সফটওয়্যারটা দিয়ে আমরা খুব সহজেই এটি দেখতে পারি। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে iFix0907 এর পাশেই থাকবেন এবং এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তের জন্য আল্লাহ হাফেজ।